আমার যে মৃত্যু হবে এই ভয় আমার নাই, আমাকে যে মৃত্যুবরণ করতে হবে, আমাকে যে মরে যেতে হবে, আমাকে যে চলে যেতে হবে, এই ভয় আমার নাই। আমার টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ি, বাহন, জমি জায়গা এগুলো রেখে চলে যেতে হবে, এই ভয় আমার নাই। আমার মৃত্যুর ভয় নাই, আমার সবকিছু রেখে চলে যেতে হবে, এই ভয় আমার নাই। তাহলে আপনার মৃত্যুর ভয় নাই, সবকিছু রেখে চলে যেতে হবে, এই ভয় নাই, তাহলে আপনি কাঁদেন কেন? আমি কাঁদি কেন জানো? ওয়ালাকিন্নি সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর রাসূলকে বলতে শুনেছি, তিনি বলেছেন, ইন্নানা হুমা qabদাতান ওয়া qabদাতুন ফিন নার ওয়া qabদাতুন ফিল জান্নাহ। আদম সন্তানের যত রূহ আছে আল্লাহর দুই মুষ্টিতে ভাগ করা আছে। আদম সন্তানের যত রূহ আছে আল্লাহর দুই মুষ্টিতে ভাগ করা আছে। আদম সন্তানের যত রূহ আছে আল্লাহর দুই মুষ্টিতে ভাগ করা আছে। একটা যাবে জান্নাতে, একটা যাবে জাহান্নামে, একটা যাবে জান্নাতে, একটা যাবে জাহান্নামে, একটা যাবে জান্নাতে, একটা যাবে জাহান্নামে। ওয়ালা আদরি ফি আইয়িল qabদাতাইনি আকুনু, আমি মুআয ইবনে জাবালের জানা নাই জান্নাতেরটাই না জাহান্নামেরটাই, আমি জান্নাতেরটাই না জাহান্নামেরটাই, আমি জান্নাতেরটাই না জাহান্নামেরটাই, এটা আমি জানি না, তাই আমি কাঁদছি। আচ্ছা, মুআয ইবনে জাবাল জানে না জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, তাই কাঁদে। তো আপনার আর আমার জানা আছে? একটা কথা মনে পড়ে গেল, ইমাম ইবনে রজব আল হাম্বলি রাহিমাহুল্লাহর লিখিত একটা কিতাব আত-তাসয়িফু মিনান নার ওয়া তাখরিফু বিহালি দারিল বাওয়ার, জাহান্নামের উপরে অসাধারণ একটা কিতাব। তার ভিতরে তিনি নোট করছেন, একদিন ঈসা আলাইহিস সালাম একটি পাহাড়ের কাছে গেলেন। এরপরে পাহাড়ের কাছে গিয়ে দেখলেন দুটি ঝর্ণা, একটা ডান দিক থেকে পড়ে আসছে, একটা বাম দিক থেকে পড়ে আসছে। তাই তিনি পাহাড়কে জিজ্ঞেস করলেন, পাহাড়, পাহাড় জবাব দিল, জি আল্লাহর নবী আপনি বলেন। আচ্ছা, আমি যদি তোমাকে কোনো প্রশ্ন করি তুমি কি তার জবাব দিবে? জি আপনি বলেন, আমার জানা থাকলে আমি জবাব দিব। আচ্ছা বলো তো, তোমার ডান দিকের পানিগুলা কোথায় থেকে আসে, তোমার বাম দিকের পানিগুলা কোথায় থেকে আসে, এটা আমার জানতে বড় ইচ্ছা করছে। তখন পাহাড় কান্নার স্বরে বললেন, আল্লাহর নবী, যেদিন আল্লাহ তাআলা বলেছেন আমি মানুষ দিয়ে জাহান্নামকে জ্বালাবো, আমি পাথর দিয়ে জাহান্নামকে জ্বালাবো, পাথর দিয়ে জাহান্নামকে জ্বালানো হবে, এই কথা যেদিন বলেছে ওই দিন থেকে আমি পাথর কান্না শুরু করেছি। আমি পাথর কোনোদিন কাঁদিনি, কিন্তু আমি পাথরকে দিয়ে জাহান্নামকে জ্বালানো হবে এই জন্য আমি কান্না করেছি। এই ডান দিকের পানি হলো আমার ডান চোখের পানি, এই বাম দিকের পানি হলো আমার বাম চোখের পানি। আমি জাহান্নামকে ভয় করি, তাই আমি কাঁদি, তাই ঝর্ণা প্রবাহিত হয়, তাই পানি প্রবাহিত হয়।